শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ ফ্ল্যাট নোটে শেষ হয় এবং এক দশমিক সাত দুই পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য তিন শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো আঠারো পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো একত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক পাঁচ সাত শতাংশ কম। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন ও রবি আজিয়াটা, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ইনফিউশন এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে Khan Brothers P P Woven Bag Industries Limited এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে এবং বাজার আজ ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিকমিউনিকেশন খাতে আজ সর্বোচ্চ এক দশমিক তিন আট শতাংশ এবং ব্যাংকিং খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক দুই তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক ছয় নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি, এনবিএফআই এবং শিল্প উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Khulna printing and packaging, Yekin polymer এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Orion Infusion, International Leasing and Financial Service এবং Prime Finance First Mutual Fund আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ সাউথ ইস্ট ব্যাংক, পূবালী ব্যাংক এবং এসকে ট্রিমস অ্যান্ড ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এসকে ট্রিমস অ্যান্ড ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা সম্ভবত এর প্রথম প্রান্তিকের আয়ের প্রতিবেদন প্রকাশের ফলে হয়েছে। এটি বিনিয়োগকারীদের আগ্রহ আকর্ষণ করেছে এবং বাজারে তৎপরতা বাড়িয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কেন্দ্রীয় ব্যাংক আজ গতকাল একত্রিশে ডিসেম্বর থেকে রেফারেন্স কেন্দ্রিক বিনিময় হার ব্যবস্থা চালু করতে যাচ্ছে, যা বৈদেশিক মুদ্রার বাজারে স্থিতিশীলতা আনতে সহায়তা করবে। বর্তমানে চলমান ক্রলিং পেগ ব্যবস্থা বাতিল করে রেফারেন্স কেন্দ্রিক বিনিময় হার ব্যবস্থা চালু করা হবে, যা দুই হাজার পঁচিশের বারো জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। আর আর প্রতিদিন দুবার প্রকাশিত হবে, দুপুর সাড়ে বারোটায় এবং সন্ধ্যা ছয়টায়। এক লাখ ডলারের বেশি ফরেক্স স্পট লেনদেনের এই রেফারেন্স হার ওজনযুক্ত গড় বিনিময় হারের ভিত্তিতে নির্ধারণ করা হবে। অনুমোদিত ডিলার ব্যাংকগুলি প্রতিদিন দুবার লেনদেনের ডেটা রিপোর্ট করবে। কোনো নির্দিষ্ট মধ্যম হার থাকবে না, তবে একটি নির্দিষ্ট সীমা থাকবে যা বাজার পর্যবেক্ষণের জন্য গোপন রাখা হবে। Bangladesh Bank First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank এবং ন্যাশনাল ব্যাংক সহ সংকটাপন্ন ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি স্কিমের অধীনে নয়শো কোটি টাকা ঋণ পরিশোধের জন্য তিন মাস সময়সীমা বাড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে প্রবর্তিত এই স্কিমটি তারল্যের ঘাটতি মোকাবেলা করার জন্য দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলিকে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন সাপেক্ষে আর্থিকভাবে সবল ব্যাংকগুলোর কাছ থেকে ঋণ নিতে সহায়তা করে। ইসলামী ব্যাংক বাংলাদেশের জন্য দুই হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকা সহ মোট সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা সহায়তা পাওয়া সত্ত্বেও এই ব্যাংকগুলি ডিসেম্বরের পরিশোধের সময়সীমা পূরণ করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ ব্যাংক সাম্প্রতিক চ্যালেঞ্জ নিরসনের জন্য অতিরিক্ত বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য সহায়তা প্রদান করেছে।
আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।